বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি শেয়ার করব চিকেন কাবাব রেসিপি, কিভাবে তৈরি করি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে। এখানে আমি মুরগির মাংস নিয়েছি আর সিদ্ধ করা বুটের ডাউল দিয়েছি। এরপরে এখানে আমি হচ্ছে আদা রসুন জিরা ধনিয়া গরম মশলা শুকনো মরিচের পেস্ট দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি টোস্ট দিয়ে। এখন আমি হচ্ছে সামান্য লবণ দিয়ে দিব স্বাদ মতো। এরপরে হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিব। এখন আমি এখানে একটা ডিম অ্যাড করে দিব। ডিমটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আরও একটা ডিম ফেটে রেখে দিয়েছি। এখন এই ডিম ফেটানোর ভিতরে আমি হচ্ছে কাবাবটাকে ভিজিয়ে নিব এভাবে করে। তারপরে হচ্ছে আমি ব্রেড কামের ভিতরে এভাবে করে কোট করে নিচ্ছি। এভাবে করে সবগুলা কাবাব আমি তৈরি করে নিব। এখন অনেকগুলাই তৈরি করা হয়ে গিয়েছে। এরপরে আমি ফ্রাই করতে চলে যাব। আর বাকিগুলো আমি হচ্ছে ফ্রোজেন করে রেখে দিব ডিপ ফ্রিজে। এখন আমি ফ্রাই করতে দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর কালার এসেছে। আর এখন ফ্রাই করা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।